নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে বাড়ির দিকে ঘরের যা কাজকর্ম সব সেরে সকালে খাওয়া দাওয়া করে একেবারে চান দান করে উঠে এবারে দুপুরবেলা রান্নার দিকে যাব। আর আজকে বেশ ভালো খাওয়া, ভালো খাওয়া বলতে সৌরভের বিশেষ করে ভালো খাওয়া, মাংস ভাত হলেই তো সৌরভের খুব পছন্দ। তো মাংসটা নিয়ে এসেছিলো কালকে হাট থেকে, তো রান্না করিনি রাত্রিবেলাতে, আর সবাই ওরা গেছিলো মেলার দিকে, আর রান্না করিনি। আমি বলছি যে কে কি খেয়ে আসবে আর আবার রান্না করবো, ওর থেকে কালকে রান্না করব, একসঙ্গে সবাই খাওয়া যাবে। তো সেই মতো আছে, এখন রান্না করব। তো এখন নদী রাস্তার উপরে আছি দাঁড়িয়ে। এখন নদীর যে অবস্থা আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন না, কেউ কেউ ভাববেন জোয়ার হচ্ছে, কিন্তু জোয়ার হয়ে ভাটা হচ্ছে, জলটা সেই পর্যায়ে গেছে। সকালের দিকে এখন করে জোয়ার হচ্ছে একটু তাড়াতাড়ি, আস্তে আস্তে বেলার দিকে হবে, তো ভাটা হয়ে যাচ্ছে। এখন এই হচ্ছে নদীর রূপ। আর আজকে ওয়েদারটা একদম দারুণ, কেননা ভোরবেলা বৃষ্টি হয়েছে আর এখন মেঘলা মেঘলা করে আছে, গরমের ব্যাপারটা নেই। অতএব এইরকম ওয়েদারে মাংস ভাতটাই ভালো লাগে। তো এখন গিয়ে একটু মাংস রান্নাটা তো খুব সহজ ব্যাপার, ওটাতে একটু কমন মশলাপাতিগুলো রেডি করে নিলেই ঝটপট রান্না হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন, এখন গিয়ে রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করব। আর আজকে মাংসটা ভাবছি একটু একেবারে আলু না দিয়ে সঙ্গে কি অন্য কিছু দেওয়া চলবে?
ওটা আমি দেখছি,
ওরে বাবা, তার মানে কি রান্নাও তুমি করবে নাকি?
অফকোর্স।
ওরে বাবা, কালকে রান্না করে খাইয়ে আর এত প্রশংসা পেয়েছে যে এবার আজকেও করবে।
আমি প্রশংসার জন্য রান্না করছি না,
তাহলে ভালোবেসে করছো।
রান্না করছি তোমাকে কিছুটা কিছুটা করে হেল্প করার চেষ্টা করছি।
ওকে ঠিক আছে।
দেখুন ওই যে একটা মাছ, শোল মাছ চলে যাচ্ছে।
ওইটা না রাত্রিবেলায় দারুণ বোঝা যায়, এই লাইটের আলো পড়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে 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 বাঁশের পাশে, ওই না, ওই চলে গেল।
আসছে না, না ক্যামেরাতে আসছে না,
দেখতে দেখতে দুর্গাপূজা একেবারে গায়ের কাছে চলে এসেছে। আর পূজার সেই পরিবেশ আকাশে বাতাসে ভালো মতোই অনুভব হচ্ছে। বিকালবেলা দূরে ওই যে গ্রামগুলো দেখা যাচ্ছে, ওখানে একটা কুয়াশা কুয়াশা আভা তৈরি হয়। সকালবেলা ঘাসের আগায় শিশিরের বিন্দু, এই যে ধানের পাতার গায়েও শিশিরের বিন্দু দেখা যাচ্ছে মাঝে মাঝে। আর ছোটবেলায় এরকম পুজোর আবহ তৈরি হতো যখন, তখন মনে একটা খুশির বন্যা বয়ে যেত। তো বড় হওয়ার সাথে সাথে বোধহয় এই আনন্দগুলো সেই আবেগঘনিত আর থাকে না।
ছোটবেলায় সেই যে নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জামার গন্ধ, সেটা একটা অন্যরকম ভালো লাগা তৈরি করতো। আর তখন খুব কষ্ট করে একটা জামা, একটা প্যান্ট, হাফ প্যান্ট কোনো রকমে পেয়েছি, সেটা যেন মনে হতো একটা বিরাট পাওয়া। সারা বছর না পেলেও পূজার সময়ে পাওয়া যেত। কি বলো?
কি বলছো?
পূজার সময় ছোটবেলাতে ওই যে নতুন জামা প্যান্টের গন্ধ।
ওরে বাবা,
এখন হয়তো আমাদের সৌরভ বা অন্যান্য ছেলেমেয়েরা অনেক করে পায়, কিন্তু তখন একটা, তাও একেবারে দেখা যাচ্ছে ষষ্ঠীর এসে যাবে, সবার কেনাকাটা হয়ে যাচ্ছে,
সেই এটা ওদের মধ্যে নেই। এইরকম মানে পূজা এসে যাবে আরো পরের দিকে, তারপরে গিয়ে আবার দেখা যাচ্ছে দোকানে কিছুটা টাকা দেবে, আবার কিছুটা বাকি থাকবে, সেইভাবে লেটের দিকে
বাকিতে ওই জন্য একটু লেটের দিকে বলে কয়ে এইসব ব্যাপারগুলো, কিন্তু আমরা তো সেটা বুঝতাম না।
তো এগুলো হতো। এবার সেই সময় না, এবার সেই সময় সেই জামা কাপড়গুলো একটা অন্যরকম, এই তুই কি কিনেছিস, এর বাড়ি ওটা দেখতে যাওয়ার যে ব্যাপার, তারপরে একটা যদি জামা হলো, এই তারপরে এর সঙ্গে হার কানের কি পরবো, এই ব্যাপারগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আমাদের ছিল না। যাই হোক,
একেবারে এই কানার থেকে এইগুলো কি ভালো, ওই ঘাস নাও কাটো,
কি? হ্যাঁ, আচ্ছা, তোমার এই
পরিষ্কার করে দিচ্ছ।
পরিষ্কার করে নিয়ে আসছি তো।
আগামীকাল আমাদের আপ্যায়নে আবার অনেক লোকজন আসবেন, তো তার জন্য ওদিকে রুম টুমগুলো রেডি হচ্ছে, আর আমরা এদিকে রান্নাবান্নার দিকে রেডি হচ্ছি।
রেডি হচ্ছে
দুটো খেতে হবে তো, বেলা যাচ্ছে।
একদম।
ওল একটা তুলবে নাকি,
কমল আসবে বিকালে, দুপুরের পরপরই ঢুকবে।
সব একেবারে গুছিয়ে নিয়ে। সে বলছে ওল কি তুলবে, মাংস দেবে না কি করবে,
না, ওল তুলতে হবে না, তোলা আছে, ওই ওলই হবে।
তাই
শোল মাছটা আবার উঠেছে দেখ।
খাপ দিলে মনে হয় পড়ে বোধ।
আচ্ছা, ও কি চাইছে বলো তো?
কিচ্ছু চায় না ও, এইখানেই ভাসে, আর এখানে লাইটের আলো এখানে পুরো দেখা যায় রাত্রিবেলা।
ওই যে
সব নিয়ে বসে পড়েছি, এক গামলি জল আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, আলু আর একটা ছোট সাইজের ওল। মানে বেশি বড় সাইজের ওল নিয়ে বসলাম না, কেননা কেটে আবার রেখে দিতে লাগবে। তো এটা ছোট আছে, এক সাঁজের মতো হবে, এইটা নিলাম। আর এখানে মাংসটা বের করে রাখা আছে, ধুয়ে পরিষ্কার করা, তো বরফ হয়ে গেছিলো, আবার একটু করে রাখলাম। ওল কিন্তু আমি কাটছি না, ওই সৌরভ
কাটো, তোমাকে সর্বসম্মতিক্রমে অনুমতি দেওয়া হলো।
সে তো ঠিক আছে, কিন্তু সৌরভের কথা ভাবছি। বলছিলাম না ওল টোল দেবে না,
ও বুঝতেই পারবে না ওল খাচ্ছে না আলু খাচ্ছে। তুমি না, রসুনের দাম একটু কমেছে, 30 করে নিল,
তাহলে কয়েক কাপ বেশি দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কালকে রান্না করেছে, উনুন ভেঙে ফেলেছে, এখানে দেখুন কেমন হয়ে আছে। সকালবেলা সব গোবর মাটি দিয়েছি,
কোথায় ভেঙেছে ওগুলো? নিজে ভেঙেছে।
ঠিক বলেছে।
এই শোনা, আমি পায়ের শব্দ শুনে বুঝে গেছি।
হ্যাঁ মা, ওল কচু,
না না, ওল কচু দিচ্ছে না।
ওল কচু, তারপর পুঁই শাকের ডাঁটা, কিচ্ছু দেবে না মাংসের মধ্যে।
দেবো, তুলে নেবো উপর থেকে।
বাবুর জন্য তো অ্যাকচুয়ালি মাংস আজকে আনা হয়নি।
আমি খাবো না, আনা হয়েছে।
এবার চাটি নিয়ে আসো এদিকে, একটু হেল্প করো আমাকে।
করছি। জল কই মা, জল খাবো
এইখানে এইখানে একটু বড় করে দিতে হবে ও।
না।
আস্তে কাপ নাও, কাপ নাও, ওইখান থেকে তোমার কাপ নাও। ওর ওই কচুর মুখী যেরকম আঁচড়ে নিলে উঠে যায় না, সেরকম উঠছে মশা।
ওল কিরকম লাল দেখাচ্ছে দেখা।
ও বাইরেটা ওইরকম, ভেতরেই তো কালার। রসুন কেটে দিই মুখ,
লাগবে কাটো কিছু একটা দু একটা।
নাহলে নখ ইয়ে হয়ে যাবে তোমার, বুঝলে না? পূজায় জামা লাগবে,
লাগবে একটা ব্লেজার,
ব্লেজার কদিন ধরে বলছে, এটা আমি শুনতে পাচ্ছি।
ব্লেজার তো তোমার আছে,
ছোট হয়ে গেছে এগুলো,
ছোট হয়ে গেছে আর সবুজ কালারের আমার পছন্দ না, ব্ল্যাক কালারের লাগে,
ওর একটু ব্ল্যাক কালারের পছন্দ, আর ওর যেগুলো আছে সেগুলো ছোট হয়ে গেছে, মানে আগের বছরেরটা এবছর ছোট হয়ে গেছে। এবার
কালো কালার।
তাহলে বাবু বড় হয়ে গেছে।
কোথায় রাখবো?
এর মধ্যে বাবু তো বড়ই হয়ে গেছে।
আচ্ছা
একটু আলু দেবো কয়েক পিস, আলু চলবে তো সৌরভ?
হ্যাঁ একটু চলবে।
ঠিক আছে। এদিকে মশলাপাতি তারপরে সবজি প্রায় কাটা হয়ে গেছে, আর এর ফাঁকে উনুন জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিলাম। উনুনটা ঠিকঠাক জ্বলে উঠতে লাগুক, আর ভাতটা বসিয়ে দিলাম। এক হাঁড়ি ভাত ওটা হতে থাকবে। আর এখন এইগুলো ধুয়ে তুলে নিয়ে একদিকে ভাজতে থাকবো। মশলাপাতি তো গুঁড়ো আছে, আর এই আদা রসুনটা বাটতে হবে। রান্না তো আমি আজকে করছি না, ওর হাতের মাংস রান্না খাবো। অনেক দিন থেকে ইচ্ছা, সেই যে আমি গেছিলাম আর মাংস রান্না করেছিলাম, সেই থেকে আমার একটা ইচ্ছে যে মাংসটা ওর হাতে একদিন রান্না আমি খাবো। এত সুন্দর টেস্ট হয়েছে, কমলদা বললো বিরাট খুব সুন্দর। তো আমি তখনই বলছিলাম যে এক বাটি তরকারি কেন রাখুনি, তো বললে অন্যদিন খাওয়াবো। তো দেখা যাক আজকে।
আজকে এক কড়াই তরকারি রান্না করে দিচ্ছি, মন খুলে খাও।
হ্যাঁ, এক কড়াই দিলেও তো আমি খাবো না। আর আজকে দেখা যাক কি হয়। তবে কালকে রান্নাটা সত্যিই খুব সুন্দর ছিল, সবাই বলেছে।
রান্নাটা করার জন্য এদিকে প্রস্তুতি নিয়ে ফেলেছি, ভাত ফুটে গেছে। এখন এই আলু ওল যেগুলো কাটা এগুলো সব উঠিয়ে নিচ্ছি, নিয়ে মশলাগুলো বাটবো। পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা একটু কেটে নেব।
টমেটোটা পেস্ট করতে হবে, একটু ছোট ছোট ফালি করে নিই। আদা রসুন এগুলো একসঙ্গে পেস্ট করব। টমেটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন সব মিক্সারে পেস্ট করেছি। তো প্রথমে এটা দেব, অর্ধেকটা মতো দেব, এটাও অর্ধেকটা দেব, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট। পেঁয়াজও দেবো কিছুটা, একটু জিরার গুঁড়ো দেবো, একটু ধনিয়া, এবার দেব হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, এবার একটু সরিষার তেল। আমি রান্না যখনই করার চেষ্টা করি কম তেলে করতে। আর এটা ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। উনুনে এবারে কাঠ দিই, এটা মোটা কাঠ হয়ে গেল না।
কখন কখন কি করলে দেখতে পারলাম না।
ভাত নামিয়ে দিয়েছি, কোনো চাপ নেই,
ভাত নামানো, মশলা মাখানো, বাবা মশলা ম্যারিনেশনটা যা করেছে, হাত দিয়ে মাংসটাকে না মাখলে ঠিক মাংসের এ আসে না, মাখা হয় না।
এমনি এমনি মাখা হয় না। এটা বোধহয় একটু বড় হয়ে গেল,
ও অসুবিধা হবে না, তুমি দাও চলবে।
কিন্তু এটাকে তো
ওই বাটিতে ওইটা কি বাটা গো?
কি বলে, কোনটা, ওটা টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট। এইটা অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে, এটা ঠিক বেখাপ।
নয়, ছোটো ছোটো কাট দাও, তাড়াতাড়ি জ্বলবে। তুমি তো একটাই তরকারি রান্না করে খাওয়াবে?
আপাতত এরকম একটা একটা করে খেতে থাকো, তারপরে পরপর বাড়বে। আলু আর এই যে ওল বড় বড় করে কাটা, এগুলো ভেজে নেব।
টোটাল ওই তেলের উপরে রান্না করতে হবে।
এই তেলের উপরেই রান্না করব, বেশি তেল লাগবে না।
তার কারণ হচ্ছে বিকালবেলা তেল আনতে হবে, সাদা তেল আছে কিন্তু সর্ষের তেলটা সেই ড্রাম শেষ হয়ে গেছে। অনেকদিন আগে সাতজেলিয়া বাজার থেকে সেই ড্রাম আনা হয়েছিল।
আমি বরাবরই কম তেলেই রান্না করি।
ওই ড্রামটা এবার কাজে লাগবে জল আনার কাজে। আবার একটা আনতে।
কিন্তু কালকে ওই যে কাঁকড়া ডাল রান্নাতে তেলটা আমি একটু বেশি ব্যবহার করে ফেলেছি।
না, ওটা তুমি বুঝতে পারোনি, মানে হচ্ছে রান্নার জন্য একবারে কাঁকড়া ঝাল করার জন্য তেল দিয়ে ফেলেছিলে, সেটাতে ডাল ভেজেছো।
হুম হুম,
ওই অনেকটা নিভে গেছে, অনেকক্ষণ পরে আবার কাট দিয়েছো বোধহয়।
তেল গরম হচ্ছে না।
ওই মশলা টশলা রেডি করতে গিয়ে তোমার দেরি হয়ে গেছে, ওই জন্য। ভাত ঠিকঠাক হয়েছে তো? আমি শুধু দেখছি।
একটু হলুদ গুঁড়ো,
ও তো সব মশলাপাতি ঠিকঠাক আছে,
একটু, হ্যাঁ,
কি কি দিলে সবাইকে না বললে বুঝতে পারবে না তো।
লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো।
বাবা কত দূর না?
এখনো অনেক দূর।
এই প্রথম তোমার কাছে মাংস রান্না করছি,
তাই এখন তো খাওনি, খাচ্ছ বললো,
মানে খাবো আর কি।
সেইটা বলো, খেতে পারবে তো?
আর ডাল কাঁকড়া খেলাম। চেষ্টা করি, চেষ্টা করি, চেষ্টা।
প্রচুর ঝাল চড়া। স্নান করেছো?
হ্যাঁ।
আলুটা ভেজে এখন উঠিয়ে নেব। আলু আর ওলটা ভেজে উঠিয়ে নিলাম। তেল কিন্তু তবুও এতটা থাকবে, রেখে দেবো, দেবো না। প্রথমে পেঁয়াজগুলো দেবো, আদা রসুনের পেস্ট, এরপরে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট, এবারে দেবো জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ অল্প, লঙ্কার গুঁড়ো, একটু লবণ। পেঁয়াজটা আর একটুখানি ভেজে নিতে হতো, কিন্তু দিয়ে ফেললাম মশলাপাতি। ভেজে নিয়েছি, এবারে মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংস।
দারুণ হবে।
যা কায়দা কানুন দেখতে পাচ্ছি। মাংসে এই মশলা দেওয়ার সময় আমি থাকলাম না, আবার তেলে যে কি মশলা করলো সেটাই বুঝতে পারলাম না।
খাওয়ার সময় বুঝবো।
খাওয়ার সময় কিচ্ছু বোঝা যাবে না, শুধু টেস্টটাই নেওয়া যাবে। এটা বোঝা যাবে ভিডিওটা দেখলে যে ঠিক কিভাবে রান্না করেছে।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তারপরে দেখা যাবে কি হচ্ছে।
গন্ধ বাইরে থেকে বেরোতে শুরু করেছে। এই কাছে এসে বসলে কিন্তু কোনো রান্নারই কখনো গন্ধ পাওয়া যায় না। ওদিকে ওল আলুটাও তো দারুণ ভেজেছো, অল্প তেলে লাল লাল করে।
এখনো তোমার আরেকটা মাংসের তরকারি রান্না করা যাবে।
আর একটা মাংসের তরকারি রান্না, হ্যাঁ আমি তাই বলতে যাচ্ছিলাম।
মাংসটা আবার একটু আলগা করে আবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, না হলে লেগে যদি যায়। মাংস ভালো করে ধুয়ে জল ঝরানো ছিল, যে কারণে জল বেরোনোর কোনো প্রশ্নই নেই।
না, চান্স পাইনি, নাহলে এতক্ষণ ওই সদ্য সদ্য সঙ্গে সঙ্গে এ করলে জল বেরোতো। আর কাঠের জালে যে কোনো জিনিস জল বেরোনোর খুব একটা সময় পায় না।
আচ্ছা, দেরি করবো না, এটা এতে দিয়ে দেবো এবার।
হ্যাঁ হ্যাঁ, কালকে এরকম রান্না করার সময় বেশ ভালো একটা ঝড় উঠেছিল।
হ্যাঁ, পরিবেশটা ঠান্ডা করে দিয়েছিল।
আজকে ঠান্ডা আছে, তবে এই উনুনের পাশে তো একটু গরম গরম হচ্ছে।
মাংস কষাইয়ের সময় শুকনো শুকনো করে যত বেশি ঘাঁটা হবে মাংস কষাইটা তত ভালো হবে।
আর হয়ে যাবো কখন বুঝবো,
হুম,
মানে মাংস কষানো হয়ে গেছে কখন বুঝবো?
পোড়া পোড়া হবে, এটা বেশ সুন্দর সেন্ট বেরোবে,
তারপরে একটা চটপট করে একটা আওয়াজ হবে,
লেগে যাবো লেগে যাবো এরকম একটা হবে, কিন্তু লাগবে না।
কিন্তু লাগবে না।
পলাশ, কি সংবাদ তোর?
এ আয় ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
ভেতরে তো যাবো না।
ওরে কালকে তো ইন্টারন্যাশনাল রেসিপি বানিয়েছি, আর আজকে ন্যাশনাল রেসিপি হচ্ছে। বস
আরে বসো, কি রান্না করছিস
দেখ, কালকে একটা ইউনিক রেসিপি বানিয়েছি, মুসুর ডাল মুগ ডাল দিয়ে Sundarban জঙ্গলের কাঁকড়া, এবং সেটা খেয়ে সবাই খুব খুশি হয়েছে।
সে তো দেখলাম। হ্যাঁ, আমি
এবং ওই রান্না পৃথিবীতে আর কেউ করেছে বলে অন্তত আমার জানা বলে নেই।
না, আমি কি করে বুঝবো? আমি তো খাইনি, আমি কি বুঝবো
আচ্ছা, তোর খাবার কেমন লেগেছে সেটা তুই যখন জানতে পারিসনি জানার দরকার নেই, তবে এইটুখানি জানবি যে মুসুর ডাল মুগ ডাল দিয়ে Sundarban এর জঙ্গলের কাঁকড়া Sundarban এ কেউ কোসমিন কালে রান্না করেছে?
কিভাবে করলি?
ওই ভিডিও দেখে আজকে হচ্ছে বাগানের একেবারে তাজা ওল আর একদম জয়ন্তীর দোকানের দেশি পোলট্রি চিকেন।
আবার আজকে কি করছিস আর একটা? হ্যাঁ, ওল দিয়ে চিকেন,
ওল দিয়ে চিকেন খেয়েছিস? আজকে খাবি,
এসব বিদঘুটে রান্না বান্না করছিস।
খাবি পরে কথা বলবি।
এই ঠিক আছে,
অমল হচ্ছে এই 8 দিন মেলা চালিয়ে লাইট সাউন্ড অপারেট করে মালপত্র ওখান থেকে কালকে সারা রাত্রি ধরে অনুষ্ঠান হয়েছে, সারা রাত্রি না 2টো পর্যন্ত অনুষ্ঠান হয়েছে। সেখান থেকে অনুষ্ঠান শেষ করার পরে 5টা পর্যন্ত ওই মালপত্র খুলেছে, তার যে মেশিনারি যেগুলো ছিল, ইনস্ট্রুমেন্ট ছিল, সেগুলো আবার প্যাক করে সাতজেলিয়া বাজারে যে সর্বজনীন যে দুর্গাপূজা, সেখানে ওর লাইট সাউন্ড যাবে, সেখানে অলরেডি 70% মাল পৌঁছে দিয়েছে।
4টা
দিয়ে ও গেছিল গোসাবাতে, বিডিও অফিসে মিটিং ছিল, সেখান থেকে সরাসরি এখানে আসছে। কারণ কালকে আমাদের সারাদিন একদম প্যাকড আপ প্রোগ্রাম, ঠাসা প্রোগ্রাম।
সারাদিন বোর্ডটার একটু কাজ আছে,
আবার বোর্ডটা একটু ডিস্টার্ব হয়েছিল, আপনারা দেখেছিলেন।
ওটা এনেছি।
হ্যাঁ, মালপত্র নিয়ে এসছিস?
মালপত্র বলতে যেটা লাগবে ওরা সন্ধ্যায় এসে আমি বললাম যে এটা অসুবিধাটা হচ্ছে, আমরা টুকটাক চালাই, সেক্ষেত্রে যদি একটু হয়।
হুম হুম। এই বল বল বল, কি অবস্থা, কোনটা কম বেশি আছে? ঝালটা কিন্তু চড়াই হবে আজকে।
ঠিক আছে, ঠিক আছে না?
একদমই ঠিক আছে। এই রান্নার তো বেশ ভালো পাক এসে গেছে তোদের।
আচ্ছা, তোরা কোনো খারাপ বলছিস না ব্যাপারটা, আমাকে কি বারে তোলার চেষ্টা করছিস না সত্যি সত্যি আমার রান্নাটা ঠিকঠাক মতো হচ্ছে, কোনটা বলতো আমি বুঝতে পারছি না। সেই ডে ওয়ান থেকে যখন রান্নাটা হাত দিলাম তখন থেকে তোরা উচ্চ প্রশংসায় আমাকে ভরিয়ে দিচ্ছিস, বিষয়টা কি? হ্যাঁ।
অ্যাকচুয়ালি তুই যে সেদিন বললি যে আমি প্রথম রান্না করছি, আমি তখন ভাবলাম একটা বিদঘুটে কাণ্ড হবে, কিন্তু দেখলাম হচ্ছে না।
হুম হুম।
অ্যাকচুয়ালি তুই প্র্যাকটিক্যালি করিসনি বটে, কিন্তু এক্সপিরিয়েন্সটা আছে।
আসলে রান্না তো
আজকে আজকে কিন্তু মাংসের ফ্লেভারটা হেভি হয়েছে। ফ্লেভার একটা আলাদা জিনিস কিন্তু, মানে যে একটা আলাদা স্বাদ আনা, এই জিনিসটা আসে না। আশা করি সুন্দর লাগবে কমপ্লিট হলে।
মাংস একদম কষানো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
লাইট জ্বালা
এবারে জলটা দিয়ে দেবো।
ওই তো হয়ে গেছে তো।
তরকারিটা রেডি হয়ে গেছে, এবারে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কালারটা এই যা আসছে এর থেকে আর বেশি আসবে না, কারণ ওল দেওয়া আছে তো। আচ্ছা,
গরম মশলা গুঁড়ো পড়ে যাচ্ছে, আমি এবার ভাত বাড়ি।
একদম।
বাবা ওই কোমল কাশলে খাবে।
আসছে, আমি এই ভাত বেড়ে রেডি করে রেখেছি। আলু দেবো তোমার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দারুণ লেগেছে। টেস্ট একটু আলাদা আলাদা পাচ্ছি কেন না?
কেন বলো তো, অন্য একজনের হাতের রান্নার ছোঁয়া।
হুম হুম।
আমরা একটু লেটে যোগ দিলাম, ও স্নানটা করতে গেছিল।
সৌরভ কেমন লেগেছে?
হ্যাঁ দারুণ।
আহ
বাবু নাকি আমার রান্না জীবনেও খায়নি বললো আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, মাংস রান্না, মাংস
প্র্যাকটিক্যালি না করলেও থিওরিক্যালি অনেকটা এগিয়ে গেছে সব সময়।
এই 3 বছর ধরে একেবারে সামনে বসে থাকছে তো।
হ্যাঁ, কন্টিনিউ দেখছে তো রান্না কি হচ্ছে, কখন কি দিচ্ছে, ওই জন্য দেখলাম জাস্ট একটু তালিম দিলে একবারে শিল্পী রেডি। ঠিক সেরকম সারাক্ষণ সমস্ত রাগ রাগিনী শুনেছ তো, ওই জন্য।
এই বিষয়টা শোন, আমি কিন্তু কোনটার পর কোনটা দেয় সত্যি আমি গুরুত্ব দিতাম না, জানতাম না।
অথচ ও প্রথম বললো কি জানে
পরে এই রান্না করতে গিয়ে
দাদা খেয়ে দেখো, সত্যি ভালো লেগেছে। খেয়ে দেখো।
হালকা হালকা।
না, আমি তো ও তো বললে বিশ্বাস করে না। আমি আগেই ও যখন আমি ওই টেস্ট করতে দিয়েছিল তখন আমি
একটু ভালো হবে। আলু
আলু
বলেছিলাম সুন্দর লেগেছে।
ওল দিয়ে কোনোদিন খেয়েছিস?
না, ওল দিয়ে খাইনি,
জায়গাটা বড্ড অসমান।
দাদার দিকে দাও বাটিটা।
থাকতে থাকতে অতটা দিতে হবে না, আমি পরে নিচ্ছি। কি কপাল, কোত্থেকে কোথায় জয়েন্ট, একবারে বিডিও অফিস থেকে ডাইরেক্ট আপ্যায়নে।
বিডিও টু বিডিও অফিস থেকে আপ্যায়ন।
আসলে আপ্যায়নের নাম হওয়ার কারণ আছে, যখন খুব ব্যস্ত থাকি তখন ফ্লেভারটা নিয়ে রাস্তা দিয়ে চলে যাই। আমার না না সিরিয়াসলি রান্নার গন্ধটা হয় তখন আমার দ্রুত বেরিয়ে যেতে হয়।
ঘরের পেছন দিয়ে
কে
হ্যাঁ।
মেটে খায়?
এই ওলটা কিন্তু ভালো সুন্দর গলে গেছে। পুরোটা তুই করিস না, গিন্নি হেল্প করতে
আমি সত্যিই দাদা জানি না আজকের ও কখন মশলা মাখিয়েছে, আর ওই
না? ও তো আমাকে মোটামুটি রেডি করে টেস্ট করালো, এখন আমি দেখা গেল ছিলাম না।
মশলা মাখিয়েছে কখন কড়াই দিয়েছে আমি জানি না।
আর ভিডিওটা দেখবি,
হ্যাঁ
আমি সত্যিই দেখিনি, পাশেও ছিলাম না।
তুই তো ভিডিও তো ফলো করবিস, তাহলে ব্যাস
সেটা অবশ্য করি, কিন্তু দেখা গেল গিন্নি দূর থেকে।
পেছন থেকে কলকাটি নেড়েছে কিনা
না না না, একদম না, অনগড,
না না, ওলটা খুব সুন্দর গলেছে।
একদম কিছু না। যাক ভালো হয়েছে, খুব সুন্দরই লেগেছে। আমি তো এটাই চাইছিলাম যে আমি অফ গেলে যেন চালিয়ে দিতে পারে বা করতে পারে, খেতে পারে, খাওয়াতে পারে।
আর ঘুমাচ্ছিল।
না না, ওই তো এখন আস্তে আস্তে দিন দিন অভিজ্ঞতা বেড়ে যাচ্ছে, এরপর আরো এক্সপিরিয়েন্স দেখাবে।
কোনো চাপ নেই তোমার,
এবার তো খাসির মাংস দেখাবে।
খাসি মাংস আর ডাইরেক্ট রিস্ক নিতে পারবে?
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না।
একই তো ফর্মুলা।
ফর্মুলা একই, টেস্টটা একটা।
শুধু তরকারি নাম্বার 2।
সৌরভের ভালো লাগলে সব ঠিক আছে।
সৌরভের তুমি মুরগির মাংস যেভাবে রান্না করে দেবে ওর ভালো লাগবে, ওটা আলাদা করে ওর কাছে কোনো ব্যাপার না। তো খাওয়া দাওয়া চলছে, আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।